আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের নয় নম্বর সূরার একশো এগারো একশো বারো নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই সূরাটি সম্পর্কে আপনারা জানেন, দুইটি নাম এই সূরার। একটি নাম হলো সূরাতুল বারাআত, আর একটি নাম হলো সূরাতুত তওবা। বারাআত শব্দের অর্থ হচ্ছে সম্পর্ক ছিন্ন করা, আর তওবা শব্দের অর্থ হচ্ছে ফিরে আসা, প্রত্যাবর্তন করা। সূরাটির সিরিয়াল নয়, অবতীর্ণ হয়েছে মদিনায়, কিন্তু আজকের পঠিতব্য আয়াত দুটি বিশ্বনবী হিজরতের প্রাককালে মক্কায় অবস্থানকালে অবতীর্ণ হয়েছিল। শাব্দিক অর্থ হলো, আল্লাহ বলছেন নিশ্চয় আমি মুমিনদের জান এবং মাল কিনে নিয়েছি জান্নাতের বিনিময়ে, সুতরাং তারা আল্লাহ রাস্তায় বের হয়ে সংগ্রাম করতে গিয়ে নিজেরা শহীদ হবে অথবা অন্যদেরকে নিহত করবে। এই ওয়াদা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন করেছি তাওরাত, ইনজিল এবং কোরআনুল কারীমের মধ্যে। আমার চাইতে বড় ওয়াদা পালনকারী আর কেউ হতে পারে না। হে রাসূল, যারা বায়াত গ্রহণ করলো আপনি তাদেরকে জান্নাতের শুভ সংবাদ দিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যে জান্নাতের ওয়াদা করলাম, এটাই হচ্ছে মহান বড় সাফল্য। এই হলো শাব্দিক অর্থ। এবার শানে নজুলের দিকে একটু যাব, তার আগে তওবা কাকে বলে একটু দেখি। বুখারী জিলদে সানি দুইশো পনেরো নম্বর পৃষ্ঠার পরে মূল ভয়লমে তেরো লাইন পর হাদিসটি পাবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ফাইন্নি আতুবু ইলাইহি ফি কুল্লি ইয়াউমিন মিয়াতা মাররাতিন, রাহুল বুখারী। আয়েশা সিদ্দিকা বর্ণনা করছেন, বিশ্ব নবী বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা তাওবাতুন নাসুহা করো, অনুশোচনা তওবা করো আল্লাহর নিকটে। আমি নবী প্রতিদিন আল্লাহর কাছে একশো বারের বেশি তওবা করি। নবী করে কতবার? একশো বারের বেশি। আমরা কয়বার করি? হাদিসটি বুখারীর মধ্যে এসেছে। তওবা শব্দের অর্থ তাহলে ফিরে আসা, প্রত্যাবর্তন করা। একটা উদাহরণ তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাহাবী, ঘটনাক্রমে একদিন আল্লাহ রাসূলের একটি কথা তিনি মানুষকে বলে ফেলেছেন, নবী এটাতে মন খারাপ করেছিলেন। এশার সালাতের পূর্বে এসে নবীকে সালাম দিলেন, নবী সালামের জবাব দিলেন, কিন্তু মনটা খারাপ, তেমন ভালোভাবে তার সাথে কথা বললেন না। আবু লুবাবা খুব হতাশ হয়ে গেলেন। সালাতের আজান হলো, এশার সালাত আদায়ের পর বিশ্ব নবীর পিছনে জামাতের সালাত আদায় করে নবীকে আবার সালাম দিলেন। নবী সালাম নিলেন বটে, কিন্তু তার সাথে ভালোভাবে কথা বললেন না। আবু লুবাবা কনফার্ম হয়ে গেলেন বিশ্ব নবী তার প্রতি মন খারাপ করেছে। তিনি দৌড় দিয়ে বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে স্ত্রীকে ডাক দিয়ে বলছে, প্রাণের স্ত্রী, আমাকে একটা রশি দাও, একটা দড়ি দাও, এই রশি দিয়ে আমি মসজিদে নববীতে চলে যাব। স্ত্রী বলছে, তুমি রশি কি করবে? সারাদিন বিশ্ব নবীর পিছনে ছিলে, দিনের কাজ করেছো, ইসলামী আন্দোলনের পথে থেকেছো, বাড়িতে এসেছো রাত্রিবেলায়, একটু খাবার গ্রহণ করো, একটু বিশ্রাম গ্রহণ করো, রশি নিয়ে কি তুমি আত্মহত্যা করবে নাকি? আবু লুবাবা বলছে, কি বলো তুমি, আমি নবীর সাহাবী, আত্মহত্যা করব কেন? ছোট্ট একটা ভুলের কারণে নবী আমার প্রতি মন খারাপ করেছে, আমার তওবা আল্লাহর দরবারে এখনো কবুল হয় নাই, আমাকে রশি দাও, মসজিদে নববীতে চলে যাব, একটা পিলারের সাথে নিজেকে বেঁধে ফেলবো। যারা হাজী সাহেব এসেছে আসেন তারা দেখেছেন এখনো পিলারটি সিম্বল হিসাবে, চিহ্ন হিসাবে মসজিদে নববীর মাঝখানে পিলারটি এখনো রেখে দেওয়া আছে এবং সেখানে লেখা আছে উস্তুয়াতি লি আবি লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে পিলারের সাথে শক্ত করে বেঁধে ফেললেন আর বাড়িতে বলে রেখেছেন, নামাজের আজান হলে ছোট্ট কন্যাটা যেন আমার বাঁধন খুলে দেয়, আমি সালাত আদায়ের পর আবার নিজেকে বেঁধে ফেলবো। এইভাবে তিন দিন তিন রাত্রি অতিবাহিত হলো। আবু লুবাবার চোখের পানিতে মসজিদে নববীর জায়নামাজ ভেজে গেল, কিন্তু আবু লুবাবার তওবা আল্লাহর দরবারে কবুল হলো না। আবু লুবাবা আল্লাহর কাছে কাঁদেন আর তওবা করেন। এমনি করতে করতে দশ দিন অতিবাহিত হয়ে গেল। আবু লুবাবার চোখ দুটো বসে গেছে, চামড়াগুলি হাড্ডির সাথে লেগে গেছে, শরীর ফ্যাকাশে হয়ে গেছে। আল্লাহর দরবারে তওবা কবুল হয় নাই। কাঁদতে আছেন একদিন, দুই দিন, দশ দিন করতে করতে বিশ দিন কেটে গেল, তিরিশ দিন কেটে গেল, কোনোভাবেই তওবা কবুল হয় না। চল্লিশ দিন পর আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলার কাছে ছোট্ট কন্যাটি সহ স্ত্রী পুত্র সব চলে এসেছে। ডাক দিয়ে বলে, স্ত্রী বলে, প্রাণের স্বামী, তুমি তাকে দেখো, তোমার পাঁচ বছরের শিশু কন্যা তোমার সামনে, একদিন দুই দিন নয় চল্লিশ দিন যাবৎ তুমি বাড়িতে নাই।
এমন কথা বলতেই ছোট্ট শিশু কন্যাটি কান্নাকাটি শুরু করে দিল। ডাক দিয়ে বলে, আব্বু, চল্লিশ দিন যাবৎ আপনি বাড়িতে নাই, কেউ আমাকে বাজার করে দেয় নাই, কেউ খেলনা কিনে দেয়নি, কেউ আমাকে কোনো প্রকার খাবার দেয়নি, কেউ জামা কাপড় কিনে দেয়নি, এমন কি অপরাধ করেছি চল্লিশ দিন যাবৎ আপনি আমাকে দূরে রেখেছেন? ও প্রাণের আব্বু, আমাকে কি আপনি ভালোবাসেন না? বিশ্বনবীর সাহাবী হযরতে আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আমার কন্যা, কলিজার টুকরা, তোমাকে আমি অনেক ভালোবাসি, তুমি আমার কলিজার ঠাঁই পেয়েছ, তুমি আমার কলিজার টুকরা, সন্দেহ নাই। তবে বিশ্বনবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কোন ব্যক্তি পূর্ণ মুমিন হতে চাইলে ওই ব্যক্তির কাছে পৃথিবীর তার সন্তান সন্ততি, তার স্ত্রী, পুত্র, পরিজন, পৃথিবীর সমস্ত আত্মীয় স্বজন, এমনকি গোটা বিশ্ববাসীর চাইতে আমি নবী যতক্ষণ পর্যন্ত প্রিয় পাত্র হতে না পারবো ততক্ষণ পর্যন্ত সে পূর্ণ মুমিন হবে না। ও কলিজার টুকরা, তোমাকে আমি অনেক ভালোবাসি, কিন্তু তোমার চাইতে আমি বিশ্ব নবীকে বেশি ভালোবাসি। একদিন দুই দিন নয়, চল্লিশ দিন যাবৎ তোমাকে ধরে রেখেছি। আমার নবী, আল্লাহর নবী আমার কাছে আসেন নাই, বাঁধন খুলে দেয় নাই। কলিজার টুকরা, আমি যদি মৃত্যুবরণ করি তবুও তো বাঁধন খুলতে দিব না নবী ছাড়া। তোমাকে যা ভালোবাসি তার চাইতে হাজার গুণ আমি নবীকে বেশি ভালোবাসি। আশ্চর্য হয়ে গেলেন স্ত্রী পুত্র পরিজন সবগুলো বাড়িতে ফিরে চলে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর সাহাবী কাঁদতে আছেন, কাঁদতে কাঁদতে উনপঞ্চাশ দিন গত হলো। আগামীকাল পঞ্চাশতম দিন রাত্রিবেলায় দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ এমন কি অপরাধ করেছি আমি, ছোট্ট একটা কথা তো মানুষকে বলে ফেলেছি, এমন একটা অপরাধ করেছি, একটা কথা মানুষকে বলে ফেলেছি, এর জন্য একদিন দুই দিন নয় উনপঞ্চাশ দিন এবং উনপঞ্চাশ রাত পর্যন্ত কান্নাকাটি করলাম। আগামীকালকে পঞ্চাশ দিন পরে যাবে, এমন কি অপরাধ, আপনি কেন আমার তওবা কবুল করেন না? আমি তো মারা যাব, চোখগুলো আমার ভিতরে বসে চলে গেছে, চামড়াগুলো হাড্ডির সাথে লেগে গেছে, শরীর ফ্যাকাশে হয়ে গেছে, শরীরে কোনো শক্তি নাই, জোরে কথা বলতে পারছি না, জোরে কান্নাকাটি করতে পারছি না। ওগো আমার রব, আপনি কি আমার পাপ মাফ করবেন না? আমার তওবা আপনার আরশ মুবারকে কবুল হবে না। এমনি করে কাঁদতে আসেন, ফজরে আজান হলো, বাঁধন খুলে দেওয়া হয়েছে, ফজরের সালাত আদায় করে আবার নিজেকে বেঁধে ফেলেছেন।
হযরত আবু লুবাবা তাকে দেখেন অন্ধকার আছে, কে যেন আস্তে আস্তে করতে করতে হাঁটি হাঁটি পা পা করে এক ধাপ দুই ধাপ করে কাছে চলে আসলো। বাঁধনটা খুলে দিয়ে হযরতে আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুকের সাথে জড়িয়ে ধরলো। আবুল বাবা বলছে, কে গো তুমি? যুবক চিনলাম না, একদিন দুই দিন নাই, ছোট্ট একটা পাপ করার কারণে চল পঞ্চাশ দিন যাবত কান্নাকাটি করলাম, আমার তো আল্লাহর দরবারে কবুল হয় নাই, বিশ্ব নবী ছাড়া কাউকে তো বাঁধন খুলতে দিব না, কেন তুমি বাঁধন খুলে দিয়েছ? এমন মুহূর্তে যেই লোকটি তাকে বুকে জড়িয়ে ধরেছিল ওই লোকটি কাঁদতে কাঁদতে বলছে, বললো বাবা চিন্তার কোনো কারণ নাই, ওহুদের ময়দানে দান দান মোবারক শহীদ হন নবী, বদরের ময়দানে হেলমেট ভেঙে মাথার মধ্যে ঢুকে যাও নবী, যেই নবীর জন্য একদিন দুই দিন নয় পঞ্চাশ দিন যাবত তুমি কান্নাকাটি করছো, যেই নবীর জন্য স্ত্রী পুত্র পরিজন ত্যাগ করেছো, যেই নবীর জন্য তোমার শরীরটা শুকিয়ে ফেলেছো, তাইফের ময়দানে রক্ত ঝরা নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি নিজেই। আবুল বাবা, আজকে রাতের বেলা আল্লাহর দরবারে তুমি এমন কিভাবে তওবা করেছো জানি না, জিবরিল আমিন এসে এখন আমার কাছে দাঁড়িয়ে বলে দিল, এমন ভাবে তোমার তওবা আল্লাহর আরশ মুবারকে কবুল হয়ে গেছে। আজকে এই মুহূর্তে পৃথিবীর সকলের তওবাগুলি যদি দাঁড়িয়ে এক পাল্লায় দেওয়া হয় আর আল্লাহ আর এক পাল্লায় যদি তোমার তওবা দেওয়া হয়, জিবরিল বলে দিলেন আজকের এই ময়দানে হযরতে আবু লুবাবা তওবার পাল্লাটাই ভারী হয়ে যাবে। এর নাম তওবা। এর নাম কি? তওবা। আমরা কিভাবে তওবা করতে জানি? কথা বলুন, আমরা কিভাবে তওবা করতে পারি? অতীত পাপের জন্য আমাদেরকে এইভাবে তওবা করতে হবে। তওবার ইতিহাস হলো আমরা ভুল করতে পারি, ক্ষমা করবেন আল্লাহ। চাইবো কার কাছে ক্ষমা? আল্লাহর কাছে। আল্লাহ তওবা কবুল করবেন। কাদের তওবা আল্লাহ কবুল করবেন? কাদের তওবা আল্লাহ কবুল করবেন? ওই সকল ব্যক্তিদের তওবা আল্লাহ কবুল করবেন। তিন ব্যক্তিদের দোয়া আল্লাহর দরবারে বিদ্যুৎ বেগে কবুল হয়ে যায়। তার মধ্যে একজন হলো আসসালামু আলাইকুম। তার মধ্যে একজন হলো ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক। কে ন্যায়পরায়ণ শাসক? কান লাগান। হযরতে সাঈদ বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হিমসের গভর্নর ছিলেন। হিমস প্রদেশে যাকে গভর্নর বানানো হয় ওই দেশের প্রজারা তার বিরুদ্ধেই কিছুদিন পরে বিদ্রোহ ঘোষণা করে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব চিন্তা ভাবনা করে হিমসের সবচেয়ে একজন নম্র ভদ্র সাহাবীকে দায়িত্ব দিলেন, নাম হলো হযরতে সাইদ বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনাকে দায়িত্ব দিয়ে পাঠিয়ে দেওয়া হলো। কিছুদিন পর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখলেন, এই হিমস প্রদেশে একশোটা দরিদ্র লোকের তালিকা করে দাও, বাইতুল মাল থেকে তাদের সহযোগিতা করা হবে। তালিকা করা হলো, তালিকা করা হলো একশো জনের, একশো জনের তালিকা হযরত উমারের কাছে পাঠানো হলো। এক নম্বর তালিকায় এক নম্বরে যার নাম, সে হচ্ছে ওই দেশের গভর্নর হযরতে সাইদ বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু। আশ্চর্য হলেন লোক হযরত উমার, বলছে যাও ফেরত নিয়ে যাও, মাত্র দশ জন গরিব মানুষের তালিকা নিয়ে এসে দাও। সপ্তাহখানেক জোরে আবার তালিকা করা হলো। এক সপ্তাহ পর্যন্ত তালিকা করার পর ওখান থেকে ব্যাগ করে নিয়ে আসা হলো। দশ জনের তালিকায় এক নম্বর দরিদ্র মানুষ ওই দেশের যিনি, তিনি হচ্ছেন তৎকালীন গভর্নর হযরতে সাইদ বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর আশ্চর্য, এ কোন কথা, একটা দেশের গভর্নর, একটা দেশের প্রেসিডেন্ট, ওই দেশের সবচেয়ে গরিব মানুষ, এটা কেমন করে হয়? আবার বলে পাঠালেন দূতকে, যাও সবচেয়ে একজন গরিব মানুষের তালিকা করবে, গোটা হিমস প্রদেশের মধ্যে একটা গরিব মানুষকে দেখতে চাই সে কে। নিয়ে চলে যাওয়া হলো। আবার দূত সেখানে গেলেন, দুই সপ্তাহ পর্যন্ত সময় দেওয়া হলো। দুই সপ্তাহ পর্যন্ত ঘুরে ফিরে তালিকা তৈরি করা হলো একজন ব্যক্তির, যিনি তালিকায় নাম উঠে উঠলেন ওই ব্যক্তিটির নাম হচ্ছে হযরতে সাইদ বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৎকালীন ওই দেশের গভর্নর। কেমন নেতা করা উচিত? জান মাল যারা আল্লাহর রাস্তায় দিবে আর আল্লাহর জান্নাত টার্গেট, জান্নাতে যাওয়ার চেষ্টা করবে, ওই নেতাদের বৈশিষ্ট্য কেমন দেখেন। একজন গরিব মানুষের তালিকায় যার নাম, তিনি হচ্ছেন ওই দেশের ওই দেশের গভর্নর হযরতে সাইদ বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবীর সাহাবী হযরতে সাইদ বিন আমেরের আমল দেখে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হলেন, এ কোন কথা? বাইতুল মালের চাবি নিয়ে বাইতুল মাল রক্ষককে বললেন, একটি দুইটি নয়, এক হাজার স্বর্ণ মুদ্রা একটি ব্যাগের মধ্যে ভরো। টিসিবি নিয়ে গন্ডগোল, কাবিখা নিয়ে গন্ডগোল, কাবিটা নিয়ে গন্ডগোল, না প্রতিষ্ঠানের বিল্ডিং দেওয়ার টাকা ভাগাভাগি নিয়ে গন্ডগোল। দেখেন নেতা কেমন হতে হবে। হযরতে সাইদ বিন আমের রাদিয়াল্লাহু তাআলার জন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎকালীন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন এক হাজার স্বর্ণ মুদ্রা একটি ব্যাগের মধ্যে ভরে ব্যাগটার মুখ বন্ধ করে পাঠিয়ে দিলেন সেই হিমস শহরে। চলে গেল।
আসর সালাত আদায় করলেন ওই দূত। আসর সালাতের পর হিমসের গভর্নরের হাতে ব্যাগটি তুলে দিয়ে বললেন, এটা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক আপনাকে দিয়েছেন। আপনি নাকি এই দেশের মধ্যে সবচেয়ে গরিব মানুষ, আপনি একজন গভর্নর, এই দেশের শাসনকর্তা, এত গরিব থাকা যাবে না, এটা আপনাকে উপঢৌকন দেওয়া হয়েছে, হাদিয়া দেওয়া হয়েছে, আপনি বাড়িতে নিয়ে চলে যান। হযরতে সাঈদ বিন আমের ব্যাগটা বাড়িতে নিয়ে গিয়েই স্ত্রীকে জড়িয়ে ধরে বলছেন, প্রাণের স্ত্রী, আজকে আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আমি জাহান্নামের মধ্যে ডুবে যাচ্ছি, এখনো যদি মারা যায় আমি জাহান্নামী হয়ে যাব। বলে কেন? বলে বিশ্বনবী যেদিন ইন্তেকাল করেছিলেন, ওয়ালা দিনারান ওয়ালা দিরহামান, তার বাড়িতে কোনো দিনারও ছিল না, কোনো দিরহামও ছিল না, অথচ হযরত উমর ফারুক আমাকে এক হাজার স্বর্ণ মুদ্রায় ব্যাগের মধ্যে দিয়েছেন, তুমি জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচাও। মাগরিবের পূর্বেই সমস্ত এই দিনারগুলি, স্বর্ণ মুদ্রাগুলি সব প্রতিবেশীর মধ্যে বন্টন করে দিয়ে এসে মাগরিবের সালাত আদায় করবে, তাছাড়া আমি হযরতে সাঈদ বিন আমের আমি স্থির থাকতে পারবো না। নেতা কাকে বলে? নিয়ে চলে গেলেন। আসর সালাতের পর থেকে নিয়ে মাগরিবের পূর্বে স্ত্রী এক হাজার স্বর্ণ মুদ্রা সবগুলো বন্টন করে দিয়ে এসে স্বামীকে সালাম দিলেন। সাইদ বিন আমির দুই রাকাত শুকরানা সালাত আদায় করে মাগরিবের আজান হলো, মাগরিবের ইমামতি করলেন আর আল্লাহর কাছে তিনি শুকরিয়া জ্ঞাপন করলেন, বলুন আলহামদুলিল্লাহ। খবর পৌঁছে গেছে আমিরুল মুমিনের কাছে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বলছেন, আমি ওই প্রদেশে যাব। উমর ফারুক নিজে চলে আসলেন, সমস্ত প্রজাদের ডেকে নিয়ে বলছেন, এই শোনো, তোমরা তো বারবার তোমাদের শাসনকর্তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করো, এবার এমন একজন ব্যক্তিকে দিয়েছি যার কোনো বাড়িও নাই, ঘরও নাই, গাড়িও নাই, টাকা পয়সা তেমন নাই, সবচেয়ে দরিদ্র একজন ব্যক্তি, একজন নম্র ভদ্র মানুষ, এর বিরুদ্ধে কি তোমাদের কোনো অভিযোগ আছে? কয়েকজন লোক হাত উঁচু করলো, করে বলছে আছে। কয়টা? বলে চারটা। বলো। এক নম্বর অভিযোগ হলো, আমাদের এই শাসনকর্তা অনেক ভালো, তবে সকালবেলা কোনোদিন নাস্তার পূর্বে বাড়ি থেকে বের হয় না। দুই নম্বর অভিযোগ, সপ্তাহে একদিন এক বেলা বাড়ি থেকে বের হয় না। তিন নম্বর অভিযোগ, আমাদের এই নেতা, আমাদের এই শাসনকর্তা খুব ভালো, তবে ওনার সমস্যা হলো রাত্রিবেলায় এশার সালাতের পর কারোর সাথে কথা বলেন না, বাড়ি থেকে বের হয় না। চতুর্থ নম্বর অভিযোগ, উনি কথা বলতে বলতে, ভাষণ দিতে দিতে, খুতবা দিতে দিতে অনেক সময় সেন্সলেস হয়ে যায়। এই চারটা গুরুতর অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। ওমর ফারুক রাগান্বিত হয়ে গেলেন, এ কোন কথা? যার আমল হলো এক হাজার স্বর্ণ মুদ্রা মানুষের মধ্যে বন্টন করে দেয়, তার ব্যাপারে চারটি অভিযোগ। তাকে ডাকা হলো, জিজ্ঞেস করা হচ্ছে, বলো। বলছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি আমাকে এই দেশের গভর্নর করে পাঠিয়েছেন, আমার টার্গেট হলো আমার জান মাল আমি আল্লাহর রাস্তায় দেব, আল্লাহর জান্নাত আমি ক্রয় করব, এই টার্গেট নিয়ে মিশন নিয়ে সামনের দিকে আমি এগিয়ে যাচ্ছি। তবে যে চারটা বিষয় অভিযোগ করেছে চারটাই সত্য, কিন্তু এটা বলা যাবে না, এগুলো আমার ব্যক্তিগত আমল। হযরত ওমর বলছে বলতেই হবে। সাইদ বিন আমের এবার বলছেন, সংক্ষেপে বলছি, সাইদ বিন আমের এবার বললেন, এক নম্বর আমার বিরুদ্ধে যে অভিযোগ, আমি কোনোদিন সকালবেলা নাস্তা করার পূর্বে বাড়ি থেকে বের হই না। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, অভিযোগ সত্য বটে, তো ভালো করে শুনুন, আমি হলাম এই প্রদেশের গভর্নর, আমি নিজেই মসজিদে সালাতের ইমামতি, ফজরের ইমামতি করি, ইমামতি করার পর কোরআন তেলাওয়াতের পর বাড়িতে চলে আসি, বাড়িতে সে স্ত্রীকে নিয়ে যব অথবা গমের আটা বের করি, দুইজনে মিলে আটা পানি দিয়ে খামির করি, রুটিগুলি সুন্দর করে বানাই, বাচ্চাদেরকে একসাথে খাই, বাড়িঘর পরিষ্কার করি। যতটুক সময় এগুলো করতে ব্যয় হয় ততটুক সময় পর্যন্ত আমি বাড়ি থেকে বের হতে পারি না। আমি দেশের শাসনকর্তা হওয়ার পর আমার ব্যক্তিগত কোনো সহকারী নাই, আমার কোনো পিএস নাই, আমার কোনো খাদেম নাই। আমরা কি দেখেছি? এমপি তো দূরের কথা, উপজেলা চেয়ারম্যান তো দূরের কথা, ইউনিয়ন চেয়ারম্যান তো দূরের কথা, একজন কাউন্সিলরেরও হয়ে গেছিল পিএস। মিথ্যা বললাম নাকি? কথা বলেন না, মিথ্যা বললাম? কি অবস্থা! ইউনিয়নের চেয়ারম্যান হলে ওর আবার কার ছাড়া চলে না। হযরতে সাইদ বিন আমের বলছেন, আমার কোনো খাদেম নাই, আমি নিজেই সব কাজ করি। এই বক্তব্য শোনার পর হাজার হাজার দর্শক দাঁড়িয়েছিলেন। ওরা হযরত ওমর ফারুককে ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, যেই দেশের শাসনকর্তার কোনো পিএস নাই, খাদেম নাই, আমরা তার বিরুদ্ধে যে অভিযোগ করেছিলাম উইথড্র করে নিলাম, এরকম লোকের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই। দুই নম্বরের অভিযোগ হলো, হযরত সাইদ বিন আমের বলছেন, আমার বিরুদ্ধে দুই নম্বরের যে অভিযোগ, আমি প্রতি সপ্তাহে একদিন করে বাড়ি থেকে একবেলা বের হয় না। ওগো আল্লাহ নবী সাহাবী, ওয়াল্লাহি ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ, আপনি আমার গায়ে যে জামা দেখতে পাচ্ছেন, পরনে যে পাজামা দেখতে পাচ্ছেন, একটি মাত্র পাজামা আর জুব্বাটাই আমার সম্বল। একদিন দুই দিন করতে করতে এক সপ্তাহ পর্যন্ত আমি এটা পরি, যখন ময়লা হয়ে যায়, যখন ময়লা হয়ে যায় আর পরা যায় না, এক সপ্তাহ পর সুন্দর করে আমি বাড়িতে এগুলো খুলে একটা চাদর দিয়ে নিজেকে আবৃত করি। যতক্ষণ পর্যন্ত আমার রোদ্রে দিয়ে শুকাতে সময় ব্যয় হয় ততক্ষণ পর্যন্ত আমি জনগণের খেদমতে বের হতে পারি না। ওগো আমিরুল মুমিনিন, এটা যদি আমার দোষ হয় যা শাস্তি দিবেন আমি মেনে নেব। উমার কথা বলার পূর্বেই হাজার হাজার দর্শক দাঁড়িয়ে গিয়ে বলছে, ওগো আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, যেই দেশের প্রেসিডেন্টের একটা মাত্র পাজামার পাঞ্জাবি, ওই ব্যক্তির বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই। তৃতীয় নম্বরের অভিযোগ, রাত্রিবেলায় আমি বের হই না। ওগো আল্লাহর নবীর সাহাবী, আপনি তো পড়েছেন, আমিও পড়েছি সূরা বানী ইসরাইল, ফাতাহাজ্জাব বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। পৃথিবীর সমস্ত মানুষকে আমি অনার করে সম্মান করি, আমার দেশের সকল প্রজাকে আমি সুন্দরভাবে সেবা করার চেষ্টা করি বটে, কিন্তু আমি মনে করি দিনের বেলাটা আমি প্রজাদের জন্য দেব, আর রাতের বেলা আমি আমার রবের জন্য ফিক্সড করে রেখেছি। এশার সালাত আদায় করার পর একটু দুমুঠো খাবার খাই, দরজাটা বন্ধ করে দে, যাই নামাজ বিছে আমি সারা রাত্রি আমার রবের সাথে সাক্ষাৎ শুরু করে দিই। ওগো আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, এটা যদি আমার দোষ হয় আপনি বিচার করুন। ওমার কোনো কথা বলার পূর্বেই চতুর্দিকে হাজার হাজার প্রজা সব দাঁড়িয়ে গেল। ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, যেই নেতার বিরুদ্ধে আমরা তিন নম্বরে অভিযোগ দিয়েছিলাম রাতের বেলা আমাদের সাথে কথা বলে না, যেই নেতা যেই শাসক সারা রাত্রি জেগে জেগে আল্লাহর ইবাদত করে তাহাজ্জুদ গুজার করে, ওই ব্যক্তির বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই। চতুর্থ নম্বরের অভিযোগ, হযরত সাঈদ বিন আমির বলছেন, ওগো আল্লাহ নবীর সাহাবী আমিরুল মুমিনিন, চতুর্থ নম্বর অভিযোগ আমার বিরুদ্ধে, আমি নাকি খুতবা দিতে দিতে ভাষণ দিতে দিতে বেহুশ হয়ে পড়ে যাই। আমি নিজ ইচ্ছায় কোনোদিন এটি করে নাই। যখন আমি কথা বলতে শুরু করি, চেয়ারে বসে যখন কথা বলি, তখন আমার মনে হয় চোখের সামনে ভেসে আসে হযরতে খাব্বাবের কথা, ভেসে আসে হযরতে খুবাবের কথা, ভেসে আসে হযরতে বেলালের কথা, ভেসে আসে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা। যে ইসলামের জন্য জীবন দিল সুমাইয়া, যে ইসলামের জন্য জীবন দিল হযরতে হানজালা, বাসর ঘরে থাকার প্রয়োজন হয় নাই, সময় পাই নাই। যেই ইসলামের জন্য হযরতে সাদ সালবি জীবন দিল, ওই কথাগুলি যখন আমার চোখের সামনে ভেসে আসে, আমি সাইদ বিন আমির আমের নিজেকে স্থির রাখতে পারি না, আমি তখন বেহুশ হয়ে পড়ে যাই। চতুর্দিকে হাজার হাজার জনতা তাকবীর ধ্বনি দিয়ে বলছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, যেই চারটে অভিযোগ করেছিলাম আমাদের আর কোনো অভিযোগ নাই, সবগুলো উইথড্র করে নিলাম। যতদিন আমাদের এই নেতা জীবিত থাকবে ততদিন পর্যন্ত হযরতে সাইদ বিন আমির এই দেশের প্রেসিডেন্ট থেকে গেছে। আমরা কি এরকম চাই? কারা কারা এরকম নেতা দেখতে চাই যারা জান মাল আল্লাহ রাস্তায় কোরবান করার জন্য প্রস্তুত? কারা কারা দেখতে চাই? তো হাত তুলে আল্লাহকে সাক্ষী করে দেখায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগতম, লিল্লাহি তাকবীর। হাত নামান, প্রধান বক্তা চলে এসেছে না? সম্মানিত সুধী মণ্ডলী, তাহলে নেতা হতে হবে এমন যিনি যেমন ভাবে প্রজার কাজ করবেন ঠিক তেমনি ভাবে আল্লাহর সাথে সম্পর্ক রাখবেন। আয়াতের শানে নজুলটা একটা শুনুন, কান লাগান। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, আমির হামজা ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা, লিল্লাহি তাকবীর। সম্মানিত সুধী মণ্ডলী, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ
সালাম ভাই।
সম্মানিত সুধী মণ্ডলী, যেহেতু প্রধান মেহমান চলে এসেছেন, আমি তো এলাকার মানুষই বলা যায়, প্রায় তো আমার আলোচনা শুনেই থাকেন। আমি আমার আলোচনা দীর্ঘায়িত করব না, শুধু এতটুক এতটুক পরিমাণ আমি আপনাদের সামনে উল্লেখ করতে চাই, জান মাল যারা আল্লাহর রাস্তায় কোরবান করতে চান, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের একটা দুইটা নয় ছয়টা স্পেশাল পুরস্কার দেন। কয়টা? আর মিকদাদ বিন মাদি কারিব রাদিয়াল্লাহু তাআলা কল قال رسول الله صلى الله عليه وسلم للشهيد عند الله ست خصال يغفر له في اول دافع ويرى مقعده من الجنة ويزر من عذاب القبر ويمن من الفضل الاكبر ويزال راس التاج البقر ليقط منها خير من الدنيا ما فيها ويتزوج سنتين وسبعين جوزة من الحور العين রাহু তিরমিজি ওয়া ইবনে মাজাহ। হযরতে মিকদাদ বিন মাদি কারিব বর্ণনা করছেন, তিনি বলেন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা তাদের জান মাল আল্লাহর রাস্তায় কোরবান করে দিয়ে শহীদ হয়ে যায়, আল্লাহ স্পেশাল ছয়টা পুরস্কার দেন। এক নম্বর হলো ইউগফার লাহু ফি আউয়ালি দাফা, ওই ব্যক্তি পুলিশের গুলি লাগার পূর্বেই জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন। দুই, ওয়ায়রা মাকাদাহু মিনাল জান্নাত, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ছবিগুলো তাকে দেখায় দেন মৃত্যুর পূর্বেই। ওয়াইযারা মিন আযাবিল কবর, আল্লাহ রাব্বুল আলামিন কবরে আযাব তার মাফ করে দেন। ওয়ায়ামানা মিনাল ফাজল আকবার, বড় বড় বিপদগুলি দূর করে দেন। ওয়াইজালা রাসি তাজুল বিকারুল ইয়াকুতু মিনহা খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, আল্লাহ রাসূল বলেছেন ওই ব্যক্তির কিয়ামতের ময়দানে এমন একটা তাজ, এমন একটা টুপি তার মাথায় দিয়ে দেওয়া হবে যেই টুপির মর্যাদা আসমান জমিনের চাইতেও বেশি। ওয়ায়াতাজাওয়াজু সিনতাইনা সাবিনা জাওজাতা মিনাল হুলিল ইন, পাঁচ নম্বর মর্যাদা হলো বিশ্বনবী বলেছেন বাহাত্তর জন হুর তাকে দেওয়া হবে। ছয়, ওয়ায়াশফাউ সাবঈনা মিন আকরাবাইহি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জান্নাতে, জান্নাতের মধ্যে তাকে এমন একটা স্পেশাল পাওয়ার দিবেন, সত্তর জন জাহান্নামী ব্যক্তিকে তিনি সুপারিশ করে জান্নাতে নিয়ে চলে যাবেন। আমরা আমাদের জান মাল আল্লাহর রাস্তায় কোরবান করি, আমরা এই ছয়টা পুরস্কার পেতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করে নিয়ে বলুন আমিন। সম্মানিত সুধীমণ্ডলী, সব শেষে আমি আপনাদের অনুরোধ করব, আজকের আলোচনার বিষয় ছিল ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাত। নিশ্চয় মুমিনরা তাদের জান মাল আল্লাহর কাছে বিক্রি করবে, আল্লাহ দেবে জান্নাত। স্থানটা কোথায়? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আমি জানমাল বিক্রি করব, হাটটা কোথায়? হাটের নাম হচ্ছে ইসলামী আন্দোলন, জিহাদের ময়দান। ওখানে যাব আর জানমাল দিয়ে দিব, আল্লাহ আমাকে জান্নাত দেবেন। এই জানমাল আল্লাহ রাস্তায় দিয়ে, অর্থাৎ ইসলামী আন্দোলন করি আমরা আল্লাহর জান্নাতের মেহমান হতে চাই। আগামী দিনের বাংলাদেশকে কোরআনের বাংলাদেশে পরিণত করতে চাই, আগামী দিনে বাংলাদেশকে ইসলামের বাংলাদেশে পরিণত করতে চাই। আগামী দিনে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন চাই। আল্লাহ কবুল করে বলুন আমিন। কর্তৃপক্ষের পক্ষ থেকে বলা হয়েছে আপনাদের স্বেচ্ছাসেবক যাবে নাকি এখন পরে? আচ্ছা, তাহলে আমি আপনাদের সকলকে অনুরোধ জানিয়ে যে আজকের আমরা সুশৃঙ্খলভাবে মুফতি আমির হামজা ভাইয়ের আলোচনা শুনবো। লাস্টে হলো এই প্রোগ্রামের জন্য আমরা সার্বিকভাবে আর্থিক সহযোগিতা করবো ইনশাল্লাহ।